আমরা প্রতিদিন যে হাজার হাজার ছবি তুলি, যে সমস্ত ভিডিও দেখি বা ইন্টারনেটে কাজ করি, সেই বিপুল পরিমাণ তথ্য বা ডেটা কোথায় জমা থাকে? এর সোজা উত্তর হলো ডেটা সেন্টার। এগুলো হলো বিশাল বিশাল কম্পিউটারের সার্ভারের গুদাম। কিন্তু ডাঙ্গার উপর তৈরি এই ডেটা সেন্টারগুলো চালাতে গিয়ে একটা বড় সমস্যা দেখা দেয়, কেননা এখানকার সার্ভারগুলো চব্বিশ ঘন্টাই চলে আর এতে প্রচন্ড গরম হয়ে যায়। এই সার্ভারগুলোকে ঠান্ডা রাখতে প্রতিদিন লক্ষ লক্ষ লিটার পানি আর প্রচুর বিদ্যুৎ খরচ করতে হয়, যা শুধু ব্যয়বহুলে নয়, পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এই বিরাট সমস্যার এক যুগান্তকারী সমাধান হতে পারে সমুদ্রের নিচে ডেটা সেন্টার তৈরি করা। কারণ সমুদ্রের গভীরের পানি প্রাকৃতিকভাবে বরফ ও শীতল থাকে, ফলে সেখানে ডেটা সেন্টার স্থাপন করলে সার্ভারগুলোকে ঠান্ডা রাখার জন্য আলাদাভাবে শক্তি বা বিদ্যুৎ খরচ করার প্রয়োজন পড়ে না। সমুদ্রের ঠান্ডা পানি প্রাকৃতিক এয়ার কন্ডিশনের মতো কাজ করে। এতে খরচ যেমন কমে যায়, তেমনি পরিবেশের উপর থেকেও এনার্মাস চাপ কম পড়ে। বিশ্বখ্যাত প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট এই ধারণাটিকে বাস্তবে রূপ দিয়েছে। তারা পরীক্ষামূলকভাবে স্কটল্যান্ডের উপকূলে সমুদ্রের গভীরে একটি ডেটা সেন্টার স্থাপন করেছে, যেটা দেখতে বিশাল এক সাবমেরিন কন্টেইনারের মতো, যার ভিতরে শত শত সার্ভার বসানো আছে। সমুদ্রের ঠান্ডা পানি প্রাকৃতিকভাবে পুরো সিস্টেমকে ঠান্ডা রাখছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই পরীক্ষা দারুণভাবেই সফল হয়েছে। দেখা গিয়েছে পানির নিচে এই ডেটা সেন্টারগুলো ডাঙ্গার উপর থাকা সেন্টারের চেয়েও অনেক বেশি নির্ভরযোগ্য এবং তাদের কার্যক্ষমতাও বেশি। এর আরো অনেক সুবিধা রয়েছে। প্রথমত, এটি মাটির উপরে মূল্যবান জায়গা বাঁচায়। বড় বড় শহরে যেখানে জায়গার অভাব, সেখানে সমুদ্রের নিচে ডেটা সেন্টার তৈরি করলে নতুন করে জমি নষ্ট হয় না। দ্বিতীয়ত, এই ডেটা সেন্টারগুলো অনেক বেশি নিরাপদ। ভূমিকম্প, বন্যা বা ঝড়ের মতন প্রাকৃতিক দুর্যোগে ডাঙ্গা সেন্টার সহজে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু সমুদ্রের গভীরে থাকা এই সেন্টারগুলো এসব বিপদ থেকে সুরক্ষিত থাকে। ভবিষ্যতে ডেটা সংরক্ষণের চাহিদা আরো বহুগুণ বাড়বে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ইন্টারনেট অফ থিংসের যুগে প্রতিদিন যে পরিমাণে ডেটা তৈরি হচ্ছে তা রাখার জন্য ডাঙ্গার জায়গা হয়তো আর যথেষ্ট হবে না। তাই বিজ্ঞানীরা মনে করছেন সমুদ্রের গভীরে হতে পারে ডেটা সংরক্ষণের জন্য ভবিষ্যতের সবচেয়ে বড় এবং নির্ভরযোগ্য স্থান। তবে এর কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন পানির নিচে কোনো যন্ত্রের অংশ খারাপ হলে তা মেরামত করার জন্য বেশ কঠিন এবং ব্যয়বহুল একটি প্রক্রিয়া, কারণ মেরামতের জন্য ক্যারানের সাহায্যে পুরো কন্টেইনারটাকে টেনে উপরে তুলতে হয়। এছাড়াও সমুদ্রের লবণাক্ত পানিতে যন্ত্রপাতিতে মরিচা পড়ে নষ্ট হওয়ারও চান্স থাকে। বিজ্ঞানীরা অবশ্যই এই সমস্যাগুলো সমাধান করার জন্য বিশেষ ধরনের ধাতু ও ওয়াটারপ্রুফ প্রযুক্তি ব্যবহার করছে, যাতে করে ডেটা সেন্টারগুলো বছরের পর বছর নিরাপদে কাজ চালিয়ে যেতে পারে।